মৃত বাবা মা বা আত্মীয় স্বজনের কবরে সওয়াব পাঠাতে ছয়টি আমল করবেন। তাদের আমলে যদি ঘাটতিও থাকে, তাও আল্লাহ রাব্বুল আলামিন ঘাটতি পূরণ করে দিবেন। তাদের জন্য সবসময় কান্নাকাটি না করে এই ছয়টা আমল করার চেষ্টা করেন, তাহলে তারা কিছু না কিছু উপকৃত হবে এটার মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটা বিষয়, মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন। মনে রাখবেন, মৃত বাবা মা আমাদের যাদের রয়েছে, আমাদের তো একটা ইমোশনের জায়গা, অনেক ক্ষেত্রে কিন্তু কষ্ট লাগে এই বিষয়টা। সুতরাং এটা যখন হবে, ছয়টা আমল করবেন। এক নাম্বার হচ্ছে, প্রথম তাদের জন্য দোয়া করবেন। দোয়া খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই দোয়া এটা কিন্তু খুব বেশি কবুল হয়ে যায় এবং কি সন্তানের দোয়া আরও বেশি কবুল হয়ে যায়। এই দোয়া একদম মারাত্মক বিষয় যে দোয়া যদি দোয়ার মতো করা যায়, তাকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায় এই দোয়ার বরকতে। আলা ইরদ্দুল কদা ইল্লা বিদুআ, দোয়া দিয়ে তাকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন একজন মানুষ মারা যায় তার সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায় তিনটা ছাড়া। এক নাম্বার হচ্ছে যদি কোনো সন্তান সে রেখে যায়, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যদি কোনো সন্তান রেখে যায়, ওই সন্তান যদি তার আব্বা আম্মার জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন মৃত পিতামাতার কবরে পৌঁছায় দেয়। সন্তানের দোয়া আব্বা আম্মার কবরে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায় দেয়, এই জন্য দোয়া করবেন। দুই নাম্বার হচ্ছে, আপনার আব্বা আম্মার যদি কোনো ঋণ থাকে, ওই ঋণ পরিশোধের চেষ্টা করবেন। হতে পারে এই ঋণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরাতে কোনো না কোনোভাবে ধরেছে, এই জন্য যে কোনোভাবে ঋণ পরিশোধ করবেন। আর একান্ত যদি পরিশোধ করা সম্ভব না হয়, যাদের কাছে তারা ঋণ করেছিল তাদের কাছে যেয়ে আপনি সুন্দরভাবে মাফ চেয়ে নেবেন আব্বার পক্ষ থেকে, যে আমার এই ঋণ পরিশোধ করা সম্ভব না, যতটুকু দেওয়ার সামর্থ্য হচ্ছে দিবেন, বাকিটা আল্লাহর কাছে, তার কাছে মাপ চেয়ে আল্লাহর কাছে মাপ চাইবেন, আব্বা আম্মাকে যেন আল্লাহ মাফ করে দেয়। এরপরে হচ্ছে আব্বা আম্মার যে বন্ধু বান্ধবরা রয়েছিল ওই সময় ছিল, যাদের সাথে তার ভালো সম্পর্ক, আত্মীয় স্বজন সকলের খোঁজ খবর নেবেন, তাদের সাথে একটু ভালো সম্পর্ক বজায় রাখবেন, তাদের কাছে দোয়া চাইবেন আব্বা আম্মার জন্য, তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কবরে কোনো না কোনোভাবে কোনো ফজিলত পৌঁছে দিয়েছেন। চার নাম্বার হচ্ছে সন্তানরা তাদের ব্যক্তিগত আমল যেন ভালো করে। সন্তানদের ভালো আমলও বাবা মার কবরে পৌঁছায়। সন্তানরা যদি কোনো ভালো কাজ করে, এটা অটোমেটিক বাবা মার কবরে পৌঁছে যাবে। আবার সন্তানদের খারাপ কাজ হলেও সেটার কিন্তু একটা দায়ভার বাবা মার উপর পৌঁছে যায়। সুতরাং সন্তানদের ভালো কাজ, সন্তানদের দান, সদকা, আব্বা আম্মার জন্য মোনাজাত, তাহাজ্জুদ, এই সব কিছু কোনো না কোনো ফজিলত নিয়ে আসে। কোনো সন্তান যদি তার আব্বা আম্মার জন্য কোরবানির সময় কোরবানিও করতে চায় মৃত আব্বা আম্মার জন্য, এটাও জায়েজ আছে, অনেকে জায়েজ বলেছেন। এবং কি কোনো সদকা করলেন, মানুষ খাওয়ালেন, আব্বা আম্মার মানুষ খাওয়ালেন বলতে মানুষকে একটা গরিব অসহায় মানুষ পেয়েছেন, সে ক্ষুধার্ত অবস্থায় আছে, তাকে একবেলা ভাত খাওয়াইলেন, এই নিয়ত করে যে আব্বা আম্মা কবরে যেন সওয়াবটা পৌঁছায়, তার কাছে দোয়া চাইলেন, অবশ্যই পৌঁছে যাবে। পাঁচ নাম্বার হচ্ছে সদকা করবেন। সদকায়ে জারিয়ার মতো অনেক প্রজেক্ট রয়েছে। একটা মাদ্রাসার মধ্যে আপনি দান করে দিলেন, যতদিন ওই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হবে, ইসলাম চর্চা হবে, ততদিন আপনার আব্বা আম্মার কবরে সওয়াব পৌঁছাবে। একটা মসজিদে আপনি দান করলেন, যতদিন ওই মসজিদে নামাজ হবে ততদিন আপনার সওয়াব পৌঁছাবে। ছয় নাম্বার হচ্ছে সন্তান, যে সন্তানগুলো রয়েছে, এই সন্তানরা যদি এমন কোনো প্রজেক্টের মধ্যে ইনভলভ হয় যে প্রজেক্টগুলো একদম মানুষের জনকল্যাণমুখী, যেমন যে বিভিন্ন বন্যা, বিভিন্ন জনকল্যাণমূলক যে মানব সেবামূলক যে কাজগুলো রয়েছে, এই মানব সেবামূলক কাজ, একটা গাছ লাগাইয়া দিলেন, অথবা পথচারীদের জন্য এখানে পানির ব্যবস্থা করলেন, একটা যাত্রী ছাউনির ব্যবস্থা করলেন, এই টাইপ যত কাজ রয়েছে এগুলা করলেও আব্বা আম্মার কবরে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব পৌঁছে দিবেন।